আমি ভালো বলে দিলাম ভালো না। আপনি যাচাই বাছাই করে যে ছাগলটা আপনার দামে খাটে, চোখে খাটে, স্বচ্ছ মনে হয় সেটা সংগ্রহ করবেন। শুধু ভাই, যে কথাগুলো বললাম এটা কি গ্রহণযোগ্যতা আছে নাকি খারাপ কথা বলছে মনে করে তাই?
জি ভাই, একবার সম্পূর্ণ অ্যাকুরেট কথা ভাই। জি জি, অ্যাকুরেট কথা।
জি
আপনার আমি যদি খারাপ জিনিস দিই আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই ভাই, এটা কিন্তু ঠিক কথা।
অবশ্যই অবশ্যই। জি ভাই, জি
আর আমার দ্বারাই একজন ক্ষতিগ্রস্ত হোক এটা আমিও চাবো না, আপনিও চাবেন না, আর আল্লাহ তাআলা সেটা ভালো করবে না, বুঝলেন?
জি, কোনো সময় চাবো না ইনশাল্লাহ। জি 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 জি, ক্ষতি হয়ে যাবে অবশ্যই অবশ্যই।
আমি যদি একজনের ক্ষতি করি আমার কিন্তু অনায়াসে ওর চেয়ে ডবল ক্ষতি হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভালো জিনিস দিয়ে আপনি 10 টাকা নেন সেটা কিন্তু হালাল হবে, আর আপনি খারাপ জিনিস দিয়ে যদি 20 টাকাও নেন সেটা কিন্তু হারাম হবে ভাই।
হালাল হবে না। জি
এই জন্যে চেষ্টা করি ভাই ভালো কিছু দল লেগে। তারপরেও কোনো কারণবশত, যদি কোনো কারণবশত এক একটা খারাপ অনেক অনেক টাইম হইতেই পারে, সেই ক্ষেত্রে দেখা যায় বলবেন, বললে পরে ইনশাল্লাহ আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
জি জি, হতে পারে। জি জি জি, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ওনার কমিটমেন্টও ঠিক আছে। তো দর্শক, কোথাও দিঘা তো না করে কেমন মানে ছাগল থাকছে, দরদাম থাকছে, সম্পূর্ণ ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে দেখে সংগ্রহ করে নেবেন। চলুন কথা বলে ভিডিও শুরু করা যাক। শহীদুল ভাই, আজকে ভিডিও শুরুতে চাচ্ছি এক গুচ্ছ ছাগল একত্রে নিয়েছেন তিনটা।
জি ভাই, তিনটে ভাই, তিনটে মেয়ে ছাগল।
জি ভাইয়া,
আর আপনার এটা হলে শিরোহির করস ভাই।
শিরোহী ক্রস।
জি, এটা বিটল করস, এটা শিরোহির করস।
আচ্ছা আচ্ছা, জি শিরোহী ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা, তিনটে ক্রস জাতের মেয়ে ছাগল প্রস্রাব করছে, সব সমস্যা না করুক, যা আছে তেমনি ভাবে দেখা দিব, ওটাই ভালো হবে।
জি ভাই, জি জি জি।
প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে। এদের বর্তমান বয়স কেমন চলে?
এগুলোর বয়স ভাই আপনার 4 মাসের আশেপাশে, আশেপাশে আমার সংগ্রহ করা ভাই, বুঝলেন?
জি, 4 মাসের আশেপাশে। আচ্ছা আচ্ছা, জি জি,
সেক্ষেত্রে আমি অ্যাকুরেটটা বলতে পারলাম না ভাই, বুঝলেন?
বলা যাবে না। জি জি জি, তবে অনুমানের ভিত্তিতে বলা হলো।
জি জি জি, আমি হয়তো বা আপনি বলে দেবো 4 মাস অ্যাকুরেট, এটা না ভাই, বুঝলেন?
জি জি জি,
সঠিক যেটা আছে এটাই বলতে হবে ভাই, বুঝলেন?
ধন্যবাদ জানাই।
এটার বয়স একটু কম আছে ভাই, বুঝলেন? এটা হয়তো বা 3.5 মাস হবে, এই দুটো 4 মাস করে হবে ভাই।
এই আপনার শিরোহী ক্রসটা। আচ্ছা আচ্ছা, আর দর্শক, এগুলো কিন্তু আসলে সুস্থ সবল ভালো মানে ছাগল। আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি যে আজকের পর থেকে ওয়াদা করলাম আল্লাহ তাআলা যেন আপনাদের মাঝে খারাপ কোনো ছাগল দেখার তৌফিক না দেয় ইনশাল্লাহ। ভালো মানের জিনিস দেখাবো।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে ঘাস আছে, এই যে আমরা প্রাকৃতিক পরিবেশে চলে আসছি, ঘাস খাওয়ার জন্য সব কিন্তু লাফালাফি করছে। এগুলো ঘাস খায় ভাই?
জি ভাই, জি জি, ঘাস খায় মানে কি, ঘাস লতা পাতা সব খায় ভাই।
ঘাস খায়, জি সবই খায়। একটু একত্রে নেন, কাছে নেন, ওদের কাছে সুবিধা হবে।
জি, এই দেখেন, আমি দেখেন সবটা প্রত্যেকটা দেখা দিই।
এই যে,
হ্যাঁ, এই দেখেন তিনটে, দেখেন তিনটে কিন্তু প্রিন্টের ভাইয়া।
আচ্ছা একটু চোখ খুলে দেখে নিন। তিনটে, জি জি জি।
জি জি,
তবে এদের সঙ্গে কি কি পাঠা আছে ভাই আপনি খামারে বর্তমানে?
পাটা আছে ভাই, পাটা আছে, পাটা আছে।
পাঠা আছে না? যদি কেউ চায় পাঠা দেওয়া যাবে, মিলে দেওয়া যাবে।
জি জি, অবশ্যই পাটা মিলাতে দিতে পারবো,
যেহেতু তিনটা মিলে একটা প্যাকেজ সাজাচ্ছেন, তিনটা
তবে পাটার দামটা একটু বেশি পড়বে ভাই, বুঝলেন?
বেশি পড়বে। জি, তো সেক্ষেত্রে তিনটা মেয়ে ছাগলের দরদাম কেমন কি আসে বাচ্চার?
জি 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 ভাই, তিনটে দাম চাইলে তো 40,000 চাওয়া যাবে, তো ওইভাবে দাম চাবো না ভাই।
না, বিক্রয় দাম বলতে হবে। জি
তিনটে একত্রে এক দাম 30,000 টাকা পড়বে, 30,000 টাকা।
জি, কত ভাই? 30,000 লেভেল, দরদাম করা যাবে না?
জি, লেভেল 30। মানে এখানে আপনার বিকাশ করতে কেরিং করতে আমি দিয়ে দেবো ভাই, এখান থেকে আমি দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে এভরিথিং ভাই দিয়ে দিবে।
তাহলে দেখেন প্রত্যেকটা থেকে যদি বিকাশ করতে কেরিং করতে দিয়ে দিই তাহলে দাম পড়লো কত করে?
দাম পড়লো কত করে?
জি ভাই, জি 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 জি, ভালো।
বাচ্চাগুলো কিন্তু হিংটু মিন্টু না, হ্যাঁ, যথেষ্ট সুন্দর আছে। ঘাসের মধ্যে কিন্তু ওদের পা ডুবে আছে, একটু দেখাই, এই দেখেন।
একটা কথা, আরেকটা কথা ভালো আমি একটু বলি ভাই, আমি যদি ভালো জিনিস দিই তাহলে দর্শক নিবে আমাকে নিয়ে, আর যদি খারাপ জিনিস দিই তাহলে দর্শক নিবে না।
জি ভাই বলেন। জি অবশ্যই নিবে, একবারে শেষ।
এই জন্য দর্শকের কাছে একটা কথা, আপনারা 10টা খামার 10টা ভিডিও দেখে শুনে যদি ভালো লাগে তাহলে নিবেন, সুস্থতা যাচাই করে, কোয়ালিটি ফুল যাচাই করে।
জি জি অবশ্যই, সঠিক কথা, সঠিক। শহীদুল ভাই, ভালো পার্সেন্ট ছাগল একটা, এটা যার সম্পর্কে বলবেন?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা হরিয়ানা করস ভাইয়া, হরিয়ানা করস, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট হয়েছে।
হরিয়ানা ক্রস। জি জি,
এটা আপনার দাঁতটা দেখাই দি ভাইয়া, এই যে দুই দাঁত বয়স।
দাঁত দেখা দিজি, দুই দাঁত বয়সী।
হ্যাঁ জি ভাই, দুই দাঁত বয়সী।
জি
এটা আপনার র্যাক কিন্তু সব জায়গা আছে দেখেন, সোনার বরণ র্যাক কানে আছে, চোখের পাশে আছে, পায়ের নিচে আছে, অথচ কানটা ফোল্ডিং নাই বেধায় কিন্তু এটা করস।
জি জি
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি।
জি জি জি, এবং শিং পেঁচানো কম। আচ্ছা, বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
এটা গাভিন চলেছে ভাই 2 মাসের 6 দিন না যায় এসে আজকে।
আচ্ছা, এই 2 মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আবার বলছি, হ্যাঁ জি, যেগুলো 3 মাসে শিওর গ্যারান্টি দেবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারবেন।
না ভাই, 3 মাস হলে গ্যারান্টি।
হ্যাঁ ভাইয়া, সুন্দর
জি জি জি। আর এ পালানটা দেখাই দি ভাই, দাঁড়ান, এই দেখেন, বুঝলেন, এই দেখেন, এখানে উলান করে দেখে নিতে হবে ভাই,
ওলান, হ্যাঁ ওলান ক্লিয়ার আছে, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল। হ্যাঁ
যেখান থেকে নেন ওলান দহন করে, দুধ দহন করে দেখে নিতে হবে ভাই।
সঠিক সঠিক।
জি
তবে একটা বিষয় দর্শক খেয়াল রাখতে হবে যে যেগুলো খামারি বা যেসব বাণিজ্যিক খামার থেকে 6 দাঁত 8 দাঁত বয়সী বাংলাদেশি হোক ইন্ডিয়ান ছাগল হোক আপনি দেখায় বাট নাই, মানে এক কথায় বাচ্চা দেয়নি, সেগুলো ছাগল নেওয়া যাবে না। যতই গাভিন বলুক না কেন সেগুলো কিন্তু 12 ছাগল খেয়াল রাখতে হবে।
জি জি
বাচ্চা কাচ্চা দিয়ে রানিং হয়েছে সেগুলো ছাগল নেবেন, সেখান থেকে ভাগে উন্নয়ন হবে।
জি ভাই, জি জি জি।
দরদাম কেমন কাছে ভাই?
এটার দাম পড়বে ভাই 18,500।
18,500।
জি ভাইয়া, সম্পূর্ণ দেবো, বেকার করতাম, গাড়ি ভাড়া সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ করে দিবেন? ঠিক আছে, ধন্যবাদ। শহীদুল ভাই, এটা কোন ছাগল?
জি ভাইয়া, হরিয়ানার খরচ ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, গায়ে কি এটা মেহেদি হয়েছে?
এটা মেহেদি দাও ভাই, বড়টা বজানো লাগে, এই মনে সাদা, এইদিকে লাল।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কানটা লম্বা দেখেন, হরিয়ানার যে কানটা সেই কানটা লম্বা দেখেন।
সেই কানে আছে, কানে কিন্তু ফোল্ডিং আছে, তবে সেই ফোল্ডিং।
জি ভাই, জি জি, সেমি ফোল্ডিং, এই জন্য খরচ ভাইয়া।
জি জি, ধন্যবাদ। ক্রস হলে মোটামুটি কোয়ালিটি আছে।
আর এটা কিন্তু প্রথমবার প্রেগনেন্ট। হ্যাঁ, এই যে দাঁতটা দেখাই দিই, দুই দাঁত।
প্রথমবার। আচ্ছা, দুই দাঁত।
জি ভাইয়া,
আচ্ছা, একটা ভালো তথ্য দিয়েছেন, দুই দাঁতে প্রথমবার প্রেগনেন্ট হতে পারে। 4 দাঁত 6 দাঁতে যদি প্রথমবার প্রেগনেন্ট হয়, বাটটা তোলা তোলা নাই, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে থাকে শরীরে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, কত মাস চলে গাভিন?
এটা 2 মাস 10 দিন চলো ভাই।
2 মাস 10 দিন চলে।
জি ভাইয়া।
2 মাস 10 দিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টির কোনো অপশন নাই। 3 মাস হলে ওনারা গ্যারান্টি দিয়ে থাকে এবং সেটার ক্ষেত্রে কমপ্লেন বলেন
ও ভাই, হাইটটা বলি নাই, হাইটটা আছে আপনার 31 প্লাস 32 আশেপাশে আশেপাশে।
32-এর আশেপাশে।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে। দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাই 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, দরদাম লাগবে 18,500। শহীদুল ভাই, এইটা কোন ছাগল?
জি ভাইয়া, এটা বিটল খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, যে জাতের ক্রস সে জাতের কিন্তু পার্সেন্ট থাকতে হবে। হ্যাঁ,
জি জি, এটা নাগরা বিটল খরচ ভাই, এই দেখেন শিংটা পিছন বলে হেল আছে, বুঝলেন।
শিং পেছনে, জি মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো।
জি ভাইয়া,
বিটল মানে অন্য ছাগল যার শরীর স্বাস্থ্য লম্বা হবে, হাইট ভালো হবে। হাইট কেমন চলে ভাই?
জি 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 ভাই, এটা 31 প্লাস।
31 প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার লাইভ ওয়েট কেমন আসতে পারে?
লাইভ ওয়েট ভাই 35 কেজি।
25 কেজি।
জি ভাইয়া,
লোকে ওটা মাপা আছে নাকি অনুমানের ভিত্তিতে?
অনুমানিক ভাই 1-আধ কেজি এদিক সেদিক হতে পারে ভাই।
অনুমানের ভিত্তিতে হতে পারে, খুব কম বেশি হবে না।
জি জি জি, এটা কেউ খারাপ মন্তব্য করবেন না যে ভাই 35 কেজি, আমি কিন্তু মেপে দিচ্ছি না, হয়তো বা 19-20 হইতে পারে।
হতে পারে।
জি জি জি।
তবে স্বচ্ছতার ক্ষেত্রে যদি আপনারা দেখতে চান ভাই কিন্তু ভিডিও কলের মাধ্যমে সে দেখাবে ইনশাল্লাহ,
আর যদি যাই পারে তাই আমার খামার এসে দেখে নিবে, সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে। গাভিনীর বয়সকাল কেমন কি চলে?
এটা 1 মাস 26 দিন ভাইয়া।
1 মাস 26 দিন চলে।
জি ভাইয়া, দাঁতটা দেখাই দি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত দেখান।
জি জি জি, এই যে 2 দাঁত, প্রথমবার প্রেগনেন্ট।
2 দাঁত, এক করে 2 দাঁত। আচ্ছা, এগুলো ছাগল ভালো, এগুলো ছাগল বহুদিন লালন পালন করা যাবে এবং বাচ্চা কাচ্চা অল্প সময় দিয়ে দিবে। হ্যাঁ, কারণ হচ্ছে 4 দাঁত 6 দাঁতে প্রথম যেটা প্রজনন হয় সেগুলো কিন্তু দিয়ে বাচ্চা দেয়।
জি ভাইয়া, জি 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 জি।
ভাই দরদাম কেমন কি বলেন?
এটা ভাই 17,500।
17,500।
জি ভাইয়া,
আচ্ছা, তবে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট এভরিথিং দিয়ে দিবেন।
আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে।
জি জি ভাই,
সজল ভাই, আরো একটি বড় সড়ো মানের ছাগল, এটা জাত সম্পর্কে বলবেন।
জি ভাই, এটা নাগরা বিটলের ক্রস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস, মাশাআল্লাহ, নাগরা বিটলের পার্সেন্টটা ভালো আছে।
জি ভাই, জি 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 জি, মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, বর্তমানে হাইট কেমন আছে ভাই?
এটা হাইট হবে 31 প্লাস 32-এর আশেপাশে।
31 32 আশেপাশে।
জি ভাই, আপনার হাইটটা কিন্তু এর ওজনটা মাপা যায় না ভাই, স্বাস্থ্য বডি ভালো ভাই, বুঝলেন, ডবল হাড্ডির ছাগল।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ডাবল হার্ডের।
জি ভাই, জি ভাই, ওজনটা ভালো, বুঝলেন, 35 থেকে 40 কেজি।
তো সেক্ষেত্রে ওজনটা মনে হয় বেশি হবে, কেমন হবে? 35-40 এর মধ্যে হবে।
জি ভাই,
প্রতিটা কিন্তু অনুমান ভিত্তি বলা হচ্ছে, কেজির ক্ষেত্রে 2-1 কেজি কম বেশি হতে পারে, ইঞ্চির ক্ষেত্রে 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে, এর বেশি হবে না।
জি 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 জি।
বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার দিয়েছে। হ্যাঁ, আমি ওলানটা একটু দেখা দিই, কাছে যাই।
জি ভাই,
ওলান রানিং ছাগল, হ্যাঁ রানিং ছাগল পরবর্তীতেও বাচ্চা কাচ্চা দিবে, খেয়াল রাখতে হবে।
জি ভাই, জি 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 ভাই।
কাপটা কি তথ্য আছে?
এটা গাব আছে ভাই 2 মাস 11 দিন, 11 দিন।
2 মাস 11 দিন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। দেখে শুনে যদি আপনাদের কোয়ালিটি ভালো মনে হয় সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি জি অবশ্যই।
আচ্ছা, দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই আপনার 19,500 টাকা।
জি,
জি ভাইয়া,
19,500। কোনো ছাড় আছে নাকি লেভেল দাম
19,500 টাকা, বিকাশ খরচা, কেয়ারিং খরচা দিয়ে দিব আমি।
দিয়ে দিবেন?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতটা একটু দেখা দিই দর্শকদের।
দাঁতের কথা বলা যাবে না ভাই, এত বড় ছাগল।
জি,
আসেন দেখাই দিই আপনি, এই দেখেন, কেবল ভাঙছে, ভাঙে কেবল জিরো ছিল ভাই, কেবল উঠতে গেছে, মানে জিরো, আপনার জিরোটাতে একবার বাচ্চা দিছে।
দাঁত উঠতে যাচ্ছে কেবল, জিরো সাইজে ভাঙছে। আচ্ছা আচ্ছা, জি,
আর এবার গান মনে করেন যে দ্বিতীয় বিয়ে দুটো দাঁত হচ্ছে।
কেবলমাত্র উঠতে যাচ্ছে।
এগুলো কোয়ালিটিফুল ভাই, বুঝলেন।
কোয়ালিটি ফুল। জি জি জি, ঠিক আছে, ভালো ছাগল।
জি ভাই, জি
শহীদুল ভাই, আর একটি সুঠাম দেহের ছাগল, ছাগল জাত সম্পর্কে বলেন, কোন জাতের?
জি ভাই, জি ভাই, খুব সৌন্দর্য। জি ভাই, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। তোতার ক্রস হিসেবে কোয়ালিটি ভালো আছে।
জি ভাই, জি জি।
ছাগলটা বর্তমানে গাভীন আছে?
এটা গাভিন আছে ভাই, এটা 1 মাস 22 দিন হলে গাব হয়েছে।
কত মাসের গাভ হয়েছে?
জি ভাই।
আচ্ছা, যেহেতু আপনি বিভিন্ন জাতের সংগ্রহ করেন, আপনি কি নিজ হাতে প্রজনন করান না যে তথ্যগুলো উল্লেখ করে সেগুলো আপনি উল্লেখ করছেন?
না ভাই, এটা নিজ হাতে প্রয়োজন করানো, এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
প্রজনন করানো, প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে গাভিনের যে বয়সকালটা বলা হলো সেটা কিন্তু আসলে গ্যারান্টির মধ্যে পড়ে না, শুধুমাত্র 3 মাস হলে বা 3 মাস পার হলে সেটা গ্যারান্টি হয়।
জি ভাই। তবে আশা করা যায় ভাই, বুঝলেন, মানে কতগুলো ছাগলের স্বাস্থ্য, দেহ বডি ফিটনেস দেখলে বোঝা যায় যে ছাগলটা গাব আছে।
জি আছে।
আর আমরা যেভাবে মানে গাব বানাই, বুঝলেন, সেই ক্ষেত্রে মনে করেন মিস খুব কম করে ভাই, 100টার মধ্যে 2-1টা মিস করে।
জি আচ্ছা, তো ধন্যবাদ। তবে যেগুলো ওনারা গ্যারান্টি দিবে সেগুলোর বাইরে যেগুলো বলা হবে না 2 মাস 3 মাস, সেগুলোর ক্ষেত্রে ছাগল যারা বিক্রেতা তাদের সাথে আলোচনা করে গ্যারান্টি বা নন গ্যারান্টি কথাবার্তা বলে নেবেন।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, সুন্দর পার্সেন্ট। দাঁত দেখেন তো ভাই,
দাঁত দেখাই, এই দেখেন মাত্র 2 দাঁত।
দুই দাঁত, যাতে ভালো, কোয়ালিটি ভালো,
জি ভাই, এগুলো সম্পূর্ণ খামার উপযোগী ভাই।
খামার উপযোগী।
জি ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা, ভালো কথা বলেছেন। সেটা হচ্ছে কম বয়স ছাগল দীর্ঘদিন বাচ্চা কাচ্চা দিবে, 6 দাঁত 8 দাঁত দিলে প্রথম প্রজনন ক্ষমতা আসে, ও ওলান নাই তোলা নাই, সেটা না ছাগল নেওয়ার প্রয়োজন নেই মনে করি।
জি ভাই জি।
দাম বলছেন কত?
না ভাই দাম বলি নাই, এটা 70,500 ভাই।
17,500।
জি ভাই।
ভালো মানের ছাগল। সজল ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি মনে হয় মাউসাও না ভাইয়া?
জি ভাইয়া। জি ভাই, মাউসাও।
মাউসাও সেট আপ।
জি
আচ্ছা, তবে দর্শক এই কথাটা প্রচলন কিন্তু আমি করছি, মা এবং বাচ্চা মিলে মাউসাও।
জি ভাই, জি জি, মা এবং বাচ্চা।
আচ্ছা, একটা বাচ্চা।
একটা ছিল ভাই, আরেকটা দেয় নাই, আমি নিয়ে আসি তো ভাই সংগ্রহ করে পাঁঠার বাচ্চাটা রাখিয়ে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এখানে তথ্য আছে দর্শক, মানে সকল ব্যবসায়ী একই তথ্য উল্লেখ করে, হ্যাঁ আপনারা মনে করতে পারেন। তবে একটা বিষয় কি, যারা লালন পালনকারী তারা ভালো মানে বাচ্চা যেটা, বিশেষ করে খাসির বাচ্চা হোক পাঠার বাচ্চা, সেটা রেখে দেয়।
দুটোর মধ্যে একটাও দিবে না, খালি বলতে খালি ছাগলটা দেবো, বাচ্চা রেখে দেবো, বুঝলেন তো।
জি জি, আচ্ছা আচ্ছা, বাচ্চা সুন্দর আছে।
আমি মনে করি অনেক কারবার করে আপনার এই বাচ্চাটা নিচ্ছি।
জি ভাইয়া, তুমি বাচ্চাটাকে ধরো তো, মুখটা দেখে দিই বাচ্চার।
বাচ্চাটা একটু মুখটা দেন, গলতানি দেখেন, গলতানিটা দেখা দেন ভাই।
এই যে সুন্দর পার্সেন্ট আছে। আচ্ছা, এই মা এবং সাউথ সেটা মনে হয় তোতার ক্রস না ভাইয়া?
জি ভাই, তোতার খরচ ভাই।
তোতার ক্রস, খুবই সুন্দর পার্সেন্টেজ, সুঠাম দিয়ে
জি জি জি। এই দেখেন মায়ের চাইতে কিন্তু বাচ্চার পার্সেন্টেজ বেশি ভাই।
বাচ্চা পার্সেন্টটা ভালো আসছে। জি, তবে কিন্তু দুইটা মা এবং বাচ্চা মিলে একই কালার, হ্যাঁ সেম colour, deep chocolate.
জি ভাই, জি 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 ভাই, Deep chocolate, deep chocolate. এই দুধ পাচ্ছে মানে দুধ তো খাই শেষ করতে পারে না ভাই, দুধ খাই শেষ করতে পারে না।
বাচ্চা কি দুধ পাচ্ছে ঠিক মতো ভাই? এই যে ওলান কিন্তু এখন নামা আছে, হ্যাঁ খুব সুন্দর। বাচ্চার বয়স কেমন আছে ভাই?
জি ভাই, বাচ্চার বয়স হবে ভাই, সংগ্রহ করা তো ভাই হয়তো 2.5 থেকে 3 মাস।
বাচ্চার বয়স কেমন হয়েছে? জি, 2.5-3 মাসের মধ্যে।
জি ভাই, জি জি।
তবে বাচ্চা এই মায়ের কাছ থেকে আলাদা কখন যাবে না।
না না, বাচ্চা আলাদা, বাচ্চা আলাদা ভাই। দেন পালানটা দেখা দিই, বুঝলেন?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ান দাওয়ান ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এই দেখেন একবারে খাওয়ান দাওয়ান মানে কি, ও খাই শেষ করতে পারে না ভাই, বুঝলেন? এখান থেকে দুটো খাচ্ছিল তো ভাই, এখন মনে হয় খাওয়ার পরে যা বাঁচবে দহন করে খেতে হবে ভাই।
জি, দহন করে খেতে হবে।
জি ভাই, জি জি জি।
শুধু ভাই মাও সব সেট আপ, দরদাম কেমন কি আসবে?
ও ভাই দাঁতটা দেখাই দিই।
জি ভাই, মায়েরটা দেখেননি?
না মায়ের দাঁতটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
এই দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 থেকে 6 হয়েছে।
জি ভাই, দ্বিতীয় বিয়ে না?
আচ্ছা, দ্বিতীয় বিয়ান, ধন্যবাদ জানাই।
জি ভাই,
দরদাম বলেন।
এটার দরদাম পড়বে ভাই 35,000 টাকা, মা বাচ্চা সেট আপ।
মা বাচ্চা সেট আপ, কেটে নেওয়ার কোনো অপশন নেই।
জি ভাই, জি ভাই, ওটা বেকাজ করতে কেরিং করতে আমি দিয়ে দেবো। আর দেহ বডিটা দেখেন কত বড়, সব দিকে দেখেন।
ঠিক আছে, ধন্যবাদ। খুব সুন্দর, খুবই সুন্দর মানের।
জি ভাই, মায়ের হাইটটা 32 হবে।
মায়ের হাইটটা বলেন তো ভাই একটু। 32 হবে।
জি ভাই, জি ভাইয়া, জি ভাই, জি জি, অনেক বড়।
সজু ভাই, আর একটি বড় সড়ো মানের ছাগল, এটা কি জাতের ভাইয়া?
জি ভাই, এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ির সঙ্গে বিটল ক্রস।
কি জাতের ছাগল? যমুনাপাড়ি বিটল মিক্সিং।
জি ভাই, জি, দুটো মিক্সার।
যমুনাপাড়ি পার্সেন্টটা বেশি আছে।
জি ভাই, যমুনাপাড়ি পার্সেন্টটা বেশি।
আচ্ছা, একটা খামার প্রত্যেকটা ছাগল যদি বিটল ক্রস, তা কিন্তু না, খেয়াল রাখতে হবে।
না ভাই না, এই যে এটা যেটা আছে এটা বলে দিলাম যে যমুনাপাড়ি পার্সেন্টটা বেশি আছে।
ধন্যবাদ জানাই। বর্তমানে গাবটা আছে কত মাস চলে?
জি ভাই, গাব আছে। এটা 1 মাস 27 দিন।
1 মাস 7 দিন।
জি ভাই,
দর্শক, আমি আবারও ক্লিয়ার হয়ে বলছি যে অল্প সময় গাভিনের জন্য বিভ্রান্ত হবেন না, যেহেতু ওনারা এই ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন দেন না।
আমরা সংগ্রহ করা ভাই, বুঝলেন, যেভাবে আমরা কেনার আগে আমরা যখন কিনি, কেনার পরে গৃহস্থকে জিজ্ঞেস করি যে ভাই এখন এর কি তথ্য আছে, তথ্যটা বলেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো তারা সেইভাবে বলে দেয় যে গাব থাকলে গাব বলে, গাব নাই যেটা গাব করে না সেটা গাব নাই।
জি, গাব নাই।
আর মূলত যারা খামারে রাখে ভাই, তারা তো খালি পেটে রাখবে না ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই
এইগুলো ছাগলের হিসেব কি জানেন, বাচ্চা দিবে 22 দিন 27 দিন এর মধ্যে হিটে আসবে, আর সেই টাইমে প্রেগনেন্ট করা দেয়।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট,
কোনো কারণবশত যদি টাকার দরকার হয় তাহলে টাকায় যদি ঠেকে যায় তাহলে কিন্তু তারা বিক্রি করে, ও এমনিতেও কেউ বিক্রি করে না ভাই, বুঝলেন?
সেল করে, জি, রাইট রাইট রাইট। এটা বর্তমান হাইট কেমন আছে?
এটা হাইট হবে ভাই 32 অনায়াসে।
32 79।
জি, লাইভ ওয়েট 35 থেকে 38 কেজি।
লাইভ ওয়েট একটু বেশি হতে পারে, 35-38, গ্রহণযোগ্য মাপ।
জি ভাই। আর দাঁতটা দেখাই দি ভাই, এই যে 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
দাঁত দেখানো হয়নি, জি। কয়টা? 4 থেকে 6 হয়েছে, দাঁত ক্ষয় হয়নি, নতুন দাঁত কিন্তু।
জি ভাই, দুনো সাইডে খিল আছে।
এবং আচ্ছা আচ্ছা, সুন্দর। দরদাম কেমন কি আসে?
ও ভাই আরেকটু বলে দিই, এটা কিন্তু একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, রানিং ছাগল না?
রানিং ছাগল ভাই, রানিং রানিং।
জি জি জি। আপনি যে প্রজননের বয়সকাল বললেন সেটা দ্বিতীয়বার।
জি ভাই, দ্বিতীয়বার দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। এবার বলুন দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই, এটা 22-23 বললেও মানাবে, কিন্তু ওটা বলবো না ভাই, 19,500 টাকা।
জি, 19,500।
জি ভাইয়া, অনেক।
আচ্ছা, যদি